এখন হচ্ছে এগুলা সব কাজগুলা তাই বলছে। এখানে তৈরি হচ্ছে স্পেস, একটু বড় বড় পিস করে আগে সবাই সবার জন্য দোয়া করো, ছোট থেকে দেখছে যে তাই।
হ্যাঁ, আর বিশেষ
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।
এই যে ঈদের বাজারে মাংস নিয়ে আসা হয়েছে, আর বড় বড় করে নিয়ে আসা হয়েছে আজকে।
আসলে একবারে পুরা পুরা চাপ, এই পুরা চাপ এখন আমার বোন আর ও মিলে কাটবে।
এই যে আপু কাটবে,
আর এই যে মাংস, সলিড মাংস পাওয়াই মুশকিল আসলে ঈদের সময় তো সবাই চাচ্ছে, তাও দেখো একটু কলিজা টলিজা দিয়ে মিক্স করে নিয়ে আসা হয়েছে,
ভালো হয়েছে মাংসগুলো অনেক।
অনেক ভালো না? ওইটা কাটতে হবে, একটাও কাটা নাই।
হ্যাঁ, আর এরকম করে নিয়ে এসে ভালো হয়েছে, আমরা যেরকম খাই ওরকম করে পিস করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ইচ্ছা মতো পিস করতে হবে। আর আমাদের বাসায়, মানে আমাদের গ্রামের বাসায় একটু বড় বড় পিস করে আগের থেকে, ছোট থেকে দেখে আসি।
হ্যাঁ,
কেন করে আমি জানি না, মা কেন করে বড় বড় পিস?
মায়েরা
বড় পিসে সিদ্ধ হয় ভালো।
খেতে ভালো লাগে তাই।
আচ্ছা, আর এখানে যে রোস্টের মশলা, ছোটটা দিছে নাকি?
এই যে না, এটা হলেই হয়, একই সাইজ।
ও আচ্ছা, আমি ভাবছি।
এই সাইজে তুমি কি নেও না, তাই তুমি বুঝতে পারবে না।
আচ্ছা, এখানে সেমাই নেওয়া হয়েছে।
তারপরে এই সেমাইটা আরেকটা বনফুল সেমাই আছে না,
হ্যাঁ, আমি জানি না, তুমি যেটা বলছো আমি বনফুল এটাই, কারণ সবাই যেটা কিনে সেটাই।
আরেকটা আছে, তুমি বাসায় একটা নিয়ে এসো, বাসায় একটা নিয়ে এসো, ওটা বেশি মজা লাগে।
আপনারা কমেন্টস করে জানাবেন এটা কেমন। বাসায় নিয়ে আসে ওটা তো স্পেশাল, ওটা তো এখানে পাবো না।
ময়দা প্যাকেট পাওনি?
ময়দা প্যাকেট নাই, এই যে এটা নাকি ভালো খোলা যেটা, আর এই যে খিল সেমাই।
এই সেমাইটা ভালো লাগে। আমরা এগুলো ঈদের দিন রান্না করব।
আর হচ্ছে এই তো পোলায়ের চাল, আর এখানে আছে বাকিগুলা।
নাকি
ব্যাগ দিছে হচ্ছে, আর তেল নেশা হয়েছে একটা তীর, অনেকদিন পরে খুঁজে খুঁজে 5 লিটার পাইছি, এখন অ্যাভেলেবেল হয়েছে ঈদের কারণে।
শসা, এখানে মুরগি যেটা আমরা রোস্ট করব।
আর এই যে মুরগি, রোস্টের মুরগি, তেল নিতে যায় কি জানি তেল ভরে দিচ্ছে, নাম্বার 1 না কি জানি।
তাহলে তেল পাইছো? তেলের সংকট ছিল যে।
তখন ভাই বলছে যে এই তেল নিব না, আপনি তীর দেন নাহলে অন্য কিছু দেন, নাম্বার 1 চলবে না। নাম্বার 1 বলে নাম্বার 2, বাজে না। আর এই যে শশা, শশাতেও ভেজাল দিচ্ছে জানো, আমার ইচ্ছা মতো বেছে নেবো দেয় না, কিপটা হয়ে গেছে সব ঈদের আগের দিন। তা এখন হচ্ছে এগুলা সব কাজগুলা রেডি করবে। এই যে আমার বোন হচ্ছে মুরগি, গরু মাংস আর মাছ কোটাতে পটু।
আপু অনেক সুন্দর কাটতে পারে।
হ্যাঁ, ও একদম মেজারমেন্ট করে মাপে ফিতা দিয়ে। আমার মায়ের গল্প শুনছি, মাংস নেওয়ার, মাংস নিছে পরে ঠকাই দিছে, মাংস মাপার পরে দেখছে ভালো, মাপছে ভালো, পরে মেপে এসে বাসায় দেখে যে মা কি চর্বি দিছে, সব সব চর্বি ঢুকাই দিছে। এভাবে মানুষকে ঠকায়। আজকে বাসায় হচ্ছে কসাইগিরি হচ্ছে। আসলে আমার দাদা কসাই ছিল তো, তাই দাদার থেকে একটু একটু সূত্রে সবাই কসাই, পাতি কসাই। সব ফেলাই দিয়ে আসছি, পা ভিতরের যা কিছু মাথা সহ সব ফেলাই দিয়ে আসছি। এই ছোট মুরগির এগুলো ভালো লাগে না, তাই ওদেরই দিয়ে আসছি, ওরা বিক্রি করে দেয় না কি করে করুক।
হ্যাঁ, ওগুলো ভালো লাগে না।
তাই এরকম করে শুধু বের করে নিয়ে আসছি। গিলা তাও রেখে দিস নাকি ভিতরে, দেখো তো।
কি জান কোনটা?
একটা চেক দিয়ে দেখো তো, গিলা রেখে দিছে?
হ্যাঁ,
গিলাগুলা তাহলে রেখে দিছে, আমি সব ফেলাই দিতে বলছিলাম।
ওটা ফেলা দিতে হবে।
আজকে মেহেদি দেবে সবাই, ফারিহা চলে গেছে অলরেডি। আমার ছোট কাকা হচ্ছে মেয়ে, ইয়া পিঙ্কির কাছে সবাই দেয়।
এবার ঈদে একটা কষ্ট, নতুন টাকা পাইনি, তাও অন্য জায়গায় বিক্রি হচ্ছে তোমার 1000 টাকা নাকি 1600 টাকা করে।
হ্যাঁ নতুন টাকা পায় না, শুধু একটাই। না আমরা ওইভাবে নিব না, কারণ ব্যাংক থেকে পাইতাম, ব্যাংক এবার বন্ধ করছে, সেহেতু ইলিগাল হইতে নিব না, থাক দরকার নাই।
হ্যাঁ, এই যে দেখো তানসিবা আমাকে দিয়ে দিল।
মশলা, আচ্ছা এখানে মশলা,
আঙুল দেখে নিলাম, কারণ হচ্ছে মশলার পরিমাণটা আমার একটু কম বেশি হয়।
দাদু তাড়াতাড়ি দাও আমাকে বলছে, মায়ের সাথে মশলা নেওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে এখন। তো এটা ভেজে নেওয়ার পরে মশলা দিবে না এখনই দিবে?
না, আর একটু লাল করে। হ্যাঁ হ্যাঁ,
এটা ওর ওটা ভেজে নেওয়া হয়েছে একটু, এখন মশলাগুলা দিয়ে দিবে। পানি দিছে, উপরেই ছিল পানিগুলা, নিচ পর্যন্ত যায় নাই।
আচ্ছা, আরো পানি লাগবে
আর তানসিব সুন্দর খেলে বেড়াচ্ছে এদিক থেকে এদিক। তানসিবের কোনো প্যারা নাই এখন, ও সুন্দর খেলে বেড়ায় একা একা, কোনো দুষ্টুমি করে না, কিছু করে না,
না? ও যে আমাদের বাসায় থাকে বা ছোট বাচ্চার একটা এক্সট্রা প্যারা, তো এরকম কোনো কিছুই আমাদের ও করে না।
মানে জ্বালায় না, ও শান্তশিষ্ট খুবই সুন্দরভাবে থাকে।
হ্যাঁ, ও ওর মতো।
ফারিহার কাছে যাবে, ফারিহার কাছে, ফারিহা মেহেন্দি দিচ্ছে, ফাহাদের সঙ্গে যাও।
ও প্রচুর কথা বলে, এই বয়সে যা কথা বলে হিসাব ছাড়া।
কথাতে মানে বিরক্ত করে ফেলে কথা বলতে বলতে।
<chuckles> দেখছো কত সুন্দর কালার এসছে।
হ্যাঁ আসলে গ্রামে আসলে একটু কালার বেশি সুন্দর হয়।
হ্যাঁ, মা হচ্ছে বাসায় ভাঙানো মশলা মনে হয়।
হ্যাঁ গ্রামের আসলে সবকিছু অথেন্টিক পাওয়া যায়। তো মশলাটাও একটু কষায় নিক। এই তো মশলাটা সুন্দর কষাইছে, কালার যা আসছে না, এখনো মাংসটা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, মজা লাগবে।
মজা লাগবে না, একেবারে মজা মজা রান্না হবে।
আর একটু আলু দিয়ে আরো বেশি ভালো লাগবে।
হ্যালো গাইজ, এখন মাংসটা দিয়ে দিছে, এখন নাড়ছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার, মনে হচ্ছে এখনই রান্নাটা হয়ে গেছে।
হ্যাঁ, এই পানি দিয়ে আগে কষিয়ে নেব, পরে দেবো।
আলু কখন দিবা?
এখন আলু দিলে অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে।
মানে আলু গলে যাবে না? ওকে, তো এখনো হালকা করে সেদ্ধ করে নিতে থাকুক।
হ্যাঁ, পরে দেবো।
এই তো এখন আলু দেওয়ার পালা চলে এসেছে।
তারপরে এখানে আলু দিয়ে দিচ্ছি। অনেক মজাদার খাবার। আর
কার কার গরু মাংসের সঙ্গে আলু পছন্দের অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টস করে।
আর ঈদের দিন স্পেশাল স্পেশাল রান্না করব।
ও সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক তো বলাই হয় নাই।
সবাইকে ঈদ মোবারক।
ফাহাদ ঈদ মোবারক বলে দাও সবাইকে। একটু হাত দেখাও, মেহেদি দেখাও তোমার, কত সুন্দর লাগছে। ফাহাদ মেহেদি দিয়ে ফেলছে। ও কিন্তু যদিও ছেলে বাবু, তাও
ফাহাদ যাবে ওর দাদু বাড়িতে ঈদ করতে।
কিন্তু খুব কষ্ট, ও যাইতে চাচ্ছে না,
হ্যাঁ, ও যেতে চাচ্ছে না, মানে আমাদেরকে ও অনেক বেশি ভালোবাসে।
ছোট থেকে দেখছে যে তাই।
হ্যাঁ, আর বিশেষ করে তো আমাকে আমাকে অনেক বেশি ভালোবাসে, ওর মামার চেয়ে বেশি আমাকে বেশি ভালোবাসে ফাহাদ, তাই না?
তাই ওমা তাই বলছে।
<chuckles>
যাবে ফাহাদ, ফাহাদ একটু থাকুক, রান্না দেখছে মাম্মামের।
একটু থাকুক, রান্না দেখুক, তো যাও ভাত ঘরে এসি দিয়ে আছে, যাও এসির মধ্যে বসে থাকো। আচ্ছা যাও, আমি আসছি, দাঁড়া।
এই কেন? হ্যাঁ দুষ্টামি কেন?
দুষ্টুমি খালি শুধু। দাও, দুজনের বিচার শুনতে শুনতে জীবন শেষ। ছোট বাবু থাকলে বাসায় যা হয়।
আর হচ্ছে
আর ছাগলটার কি হয়েছে, ও ম্যা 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 করে খাইতে দেওয়া হয়েছে, তাও
ও কাউকে দেখতে পারেনি, তাই বাসায় মা একটু বাইরে গেছে, ও দেখতে পারে না তাই।
বাসায় কেউ না থাকলে মা একটু বাইরে গেছে আর অমনি শুরু হয়েছে।
আর ফারিহা বুড়ি হচ্ছে আমাদের সঙ্গে ঈদ করবো, প্রতি বছর আমাদের সঙ্গেই করে, পাঞ্জাবিটা ইয়ে করতে।
আমি মাকে পাঠাইছি হচ্ছে আমার পাঞ্জাবিটা ইফতারি করতে একটু, কারণ হচ্ছে আমার একটু ইয়া আছে আজকে ইফতারি আছে আমার ফ্রেন্ডের, স্কুলের ফ্রেন্ডদের সঙ্গে সবার সঙ্গে, তাই
যাও, এই রান্নাটা তুমি মিস করবো, আমরা সবাই খেয়ে ফেলে দিব।
আমি রেখে যাবো, আমি বাটিতে করে প্রয়োজন হলে ফ্রিজে রেখে যাবো, এসে খাবো আমি।
তো তোমাকে দেওয়া যাবে না, না না,
শব্দ হচ্ছিল, এখন পানি দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেছে। গ্রাম মানে শান্তি, পাখির ডাক, মুরগির ডাক, হাঁসের ডাক, ছাগলের ডাক শুনতে পাবেন, এটা আর কোথাও পাবেন না।
সবকিছু।
গ্রাম অলওয়েজ সেরা।
তো এদিকে হচ্ছে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি, একবার কষাইছি, মানে আবার সেদ্ধর জন্য
ওয়াও কি কালার, উফ হাতে পড়ছে, সেই কালার আসছে।
গায়ে পড়ছে। এখানে আমার রান্না হয়ে গেছে, খোলে না কেন, এই যে অনেক সুন্দর কালার আসছে। আপনাদের ভাইয়া নাই, এগুলো আজকে আমরা খাবো।
আজকে আমাদের ইফতার পার্টিতে সবাই আমরা আমাদের ব্যাচ এসএসসি, এই যে ইফতারিতে সবকিছু রেডি করছে। এই তো সবাই চলে আসছে, আর আমাদের ইফতারও প্রায় দিয়ে দেওয়া শেষ। এখানে তৈরি হচ্ছে স্পেশাল শরবত। সবাই সবার জন্য দোয়া করো ভাইয়ারা, যাদের বিয়ে হয় না তাদের জন্য বিয়ে হয়ে যায়।